এবারে পুরোপুরি পুরী এনজয় করব। কোনারক, ভৃঙ্গরাজ। হ্যাঁ,
ওটা তেল, মন্দিরটা লিঙ্গরাজ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আমার মেজো মামা কি বলতো জানেন? যেখানে যাবি ওখানকার লোকাল ল্যাঙ্গুয়েজটা চট করে শিখে নিবি। এই ডাবো ডাবো, গাড়ি সমাপ্ত।
ডাবোটা কি?
আরে ডাব।
সারপ্রাইজ!
এ কি খোকা মামা, তুমি এখানে?
বুঝলি, আমার খুব পরিচিত রজত মিত্র, ওর ভাগ্নির খুব বিপদ।
কদিন ধরে পারমিতার কাছে একটা হুমকির ফোন আসছে।
এখানেও এসেছে। কেউ কেন আমাকে এইভাবে হ্যারাস করছে?
হ্যালো।
আরে পারমিতা চ্যাটার্জির তো ফ্রেন্ড অনুরাধা, রঘুরাজপুরে ওর হত্যা হয়ে গেল।
কিভাবে?
যে গুরুজিকেও কি খুন করা হলো নাকি অ্যাক্সিডেন্ট?
কথায় বলে না, খুনন্ত বিশ্বে অমৃতস্য পুত্র।
তুই এসব প্রবাদ বলতে যাস কেন? কিছু জানিস না।
This is a case of serial killing.
সাবধানে থেকো তুমি, এবার তোমাকে না টার্গেট করে।
কি বুঝলেন?
রহস্য একটাই, কিন্তু অনেকে সাফার করছে।
ekenbabu, কি ভাবছেন?
ও কচু জানে, দেখছো না ঘুরে ঘুরে খালি মন্দির দেখে বেড়াচ্ছে।
উফ, এরকম জানলে না আমি নিতাম না কেসটা।
আরে এসব কি হচ্ছে?
জানেন, আমার মেজো মামা একবার দেয়ালের দিকে পিঠ করে।
আবার মেজো।
ekenbabu আসছে 23শে জানুয়ারি, দেখতে ভুলবেন না কিন্তু।